মোবাইল তথ্য প্রযুক্তি উন্নতির যুগে মানুষের যতটা উপকার করেছে তার চাইতে কি ক্ষতি করেছে। যুবক পোলাপান আজকে এই মোবাইলের কারণে ধ্বংস। কি হচ্ছে? ধ্বংস হচ্ছে। আরে মোবাইল কি জিনিস আজকে বুঝতই না। আগের মানুষ মোবাইল কি জিনিস এখনো পর্যন্ত এখানে যারা মুরব্বীরা আছে, এই অ্যান্ড্রয়েড সেটটা যদি খুলে যদি হাতে দেওয়া হয়, ওকে যেটা মানে বোমাতে দিছে। যদি একটা কল আসে দেখবেন যে দৌড়াদৌড়ি বাজে দেবো, একবার ওইদিকে জুটতেছে, একবার ওইদিকে জুটতেছে, কি হয়েছে কি হয়েছে, কয় কিরে জানি কল দিছে, কল ধরে কয় দৌড়মু কেমনে। এরকম হয় কি হয় না? আর একজন সাধারণ পিচ্চি যার বয়স সবে মাত্র কেবলমাত্র 5-7 বছর হয়েছে, এই সন্তানের কাছে একটা অ্যান্ড্রয়েড সেট দিবেন, দেখবেন প্রথমেই লকটা খুলবে, এরপরে ডাটাটা অন করে টম এন্ড জিরো আর ওই গোপাল ভাঁড় দেখা শুরু দিবে। কথা বলেন ঠিক কিনা? এই বাসে যাইতেছি এক প্রোগ্রামে, দেখতেছি বাপ মাও দুজনে ঘুম পাড়তেছে, আর পিচ্চির হাতে মোবাইল দিছে, সে কি একটার পর একটা স্কল করতে আছে, যে টম এন্ড জিরো আছে না, মোটু পাতলু আছে না, আর কি এরকম আছে কি আছে না নাই? মোবাইল ছাড়া আজকাল পোলাপান কেমন যেন ভাতই খেতে চায় না। দেখবেন গোপাল ভাঁড় ছাড়তে আসে, গোপাল ভাঁড় দেখতে আসে, এইদিকে প্লেটটা নিছে আর এইদিকে ওইদিকে খাবারটা খাইতেছে, এদিকে ভাত খাইতেছে না ছাই খাইতেছে, কোনো উপায় নাই। এখন যদি ভাতের বদলে ওর বাড়িতে একটু যদি বালু দেন, এই বালু খেয়ে শেষ করবো। এরকম হয় কি হয় না? মুসলমান ইমানদার, আজকে যুবক পোলাপান, আজকে আমাদের সন্তানগুলো নষ্ট হচ্ছে তথ্য প্রযুক্তি উন্নতির যুগে। কিছুদিন আগে মোবাইলে পরীক্ষা হয়েছে, অ্যাসাইনমেন্ট দিছে কিসের মাধ্যমে? পরীক্ষা কয় অ্যান্সার করলেই নাম্বার, কয় এত লেখা লেখো কেমনে, কয় 15, 20, 30 পৃষ্ঠা লিখতে হয়, কেমনে? কয় বাড়ির থেকে লেখা নিয়ে যেতে হয়। আচ্ছা বলেন, এইভাবে কোনো ছাত্র যদি ডক্টরেট কমপ্লিট করে যদি সে যদি ভালো ডিগ্রি নিয়ে পপুলার যদি চাকরি পায়, ওর হাতে মানুষ সুস্থ হবে না মরে যাবে? কারণ কি, সে তো অটো পাস। কি করছে? Auto pass. এই জন্যে মুসলমান ইমানদার, খবরদার খবরদার, আমাদের সন্তানগুলো আজকে এমন হয়েছে, আজকে মনে করতেছি আপনি এখন যদি বলি যে কার কার সন্তান মোবাইল ছাড়া খেতে চায় না, দেখবেন সন্তান বারবার মোবাইল চায়, কাজের ব্যাঘাত ঘটাইতে চায়, ভাত খেতে চায় না। এখন ম্যাক্সিমাম গার্জেন অভিভাবক ডাক দিয়া বলবে, হুজুর আমার সন্তান মোবাইল ছাড়া খাবার খেতে চায় না। এরকম হয় কি হয় না? এটা দোষ কিন্তু আমার আপনার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতাহু আলা সিবিয়ানিকুম আওয়ালা কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লাকিনুহুম ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানেরা যখন কথা বলতে শিখবে, হাঁটি হাঁটি পা পা করে সন্তান যখন বড় হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের শিশুরা কথা বলতে শিখবে তখন তোমরা তোমাদের এই সন্তানদেরকে কালেমা শিক্ষা দাও। আমরা আমাদের সন্তানদেরকে কালেমা আর কি শিখাবো? দেখবেন ছোট্টবেলায় অনেক পিতামাতা এমনও আছে, কনকনে শীতের মধ্যে সকালবেলা অনেক বাচ্চাগুলো ফজরের আজানের আগে মুরগি ডাকবে তো দুধের কথা, আসসালাতু খায়রুম মিনান নাওম বলার আগেই ট্যান্ডেস্টার বাইজা ওঠে ম্যাও ম্যাও করে, আর ঘুমায় না। এখন এই সন্তানকে ঘুমাবে কেমনে? আর তো ঘুমানোর কোনো উপায় নাই। দেখে যে মোবাইলের মধ্যে একটা গানটা সেটা একেবারে ট্যাং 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 বাজতে আছে, হ্যাঁ কি গানের তালেও কি নাচতে আছে। সন্তানরে মোবাইল ছেড়ে দেয়, মোবাইলের মধ্যে হিন্দি গান একটা ছাড়ে, গানের বাজনা পাওয়ার সঙ্গে সঙ্গে সন্তানটা কান্না বন্ধ করে দেয়। আবার অনেক পিতামাতা এমনও আছে, এমন ছোট্ট মাসুম বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে বাউল গান গায়। কি গায়? বাউল গান গায়। আহারে কি বলবো ওই বাউলের কথা। বাউল শব্দের অর্থ হলো পেশাব। বাউল শব্দের অর্থ কি? পেশাব। এই কিছুদিন পূর্বে এক বাউল এমন একটা কথা বলেছে, ওর প্রত্যেকটা ভিডিও আমি দেখেছি, একেবারে আল্লাহ তাআলার সাথে এমন সাংঘর্ষিকপূর্ণ কথা বলেছে, কয় আল্লাহ তাআলার কথার নাকি আগা গোয়া মাথা কোনো কিছু নেই। নাউজুবিল্লাহ জোরে কইলেন না? এরকম মানা যায়? আল্লাহ তাআলা এই সমস্ত বাউল সম্প্রদায় থেকে আমাদের মুসলিম যুব সমাজকে হেফাজত করেন, সবাই বলি আমিন। পিতামাতার কথা বলতেছি, সন্তানকে কোলের মধ্যে নিয়ে কি বলে? গান শোনায়, মোবাইল ছেড়ে দেয়। বড় হলে দেখবেন এই সন্তান মোবাইল ছাড়া খাবার খেতে চায় না। বড় হলে এই সন্তান মোবাইল ছাড়া স্কুলে যেতে চাইবে না। বড় হলে এই সন্তান মোবাইল ছাড়া ঘুমাইতে চাইবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানেরা যখন কথা বলতে শিখবে তখনই তোমরা তোমাদের সন্তানদেরকে কালেমা শিক্ষা দিবে। আমাদের সন্তানরা, আমরা আমাদের সন্তানদেরকে কোলের মধ্যে নিয়ে আজে বাজে গান না ছেড়ে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার জিকিরটা করি, এই সন্তান বড় হয়ে আল্লাহওয়ালা হবে, এই সন্তানরা বড় হয়ে কালেমাওয়ালা হবে। আবার দেখবেন পিচ্চি পিচ্চি সন্তানদেরকে ইংরেজি ছড়া শিখায়। কি শিখায়? ছড়া শিখায়। Twinkle twinkle little star, how I wonder what you are. এক মাহফিলে গেছি, ছোট্ট মাসুম বাচ্চাকে আমার কাছে নিয়ে আসছে। হুজুর বলে কি, এই যে দেখেন আমার বাচ্চা 4 বছর বয়স, একেবারে ইংরেজিতে অল বডি বলতে পারে। আবার দেখবেন হুজুর ছড়া বলে। নিয়মিত আপনার ভিডিওগুলো দেখে, আপনার যে টিকটকে আপনার ওয়াজের স্কিপ ভিডিওগুলো ছাড়েন না, হুজুর দেখে কিন্তু গর্ব করতেছে। তে বাংলা ছড়া বড় বলে হ্যাঁ, বলে কি বলো তো দেখি। কয় হাট্টি মাটিম টিম তারা মাঠে পরে ডিম, তাদের খাড়া দুটি শিং, হাট্টি মাটিম টিম বলে কি বলে না? বাচ্চা বলেন তো দেখি, এই ছড়ার কোনো মানে আছে? হাট্টি মাটিম টিম তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, হাট্টি মাটিম টিম। আমি বললাম ভাইজান, আপনি একজন উচ্চ শিক্ষিত মানুষ হয়ে আপনি যদি আপনার সন্তানকে শিখাইতেন, মাগো আমি পড়ব না আর, মাগো আমি পড়ব না আর, হাট্টি মাটিম টিম মাদ্রাসাতে পড়ব মাগো আলিফ লামার মিম। জোরে বলেন না মারহাবা। আরে আলিফ লামার মিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলিফুন হরফুন, যে আলিফ একটা হরফ, এই আলিফ কেউ যদি বলে প্রত্যেকটা অক্ষরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা করে নেকি লিখে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাট্টি মাটিম টিম পড়লে সব হবে, এক কথা বলে না সব হবে। এই যে মোবাইল নিয়ে দেখলে আমার মিনিট শেষ। এই আমি চাইছিলাম যে আজকে সত্য কথা বলার উপরে আমল করা, মিথ্যা কথাকে বর্জন করা, কিন্তু তথ্য প্রযুক্তি উন্নতির যুগে আজকে মোবাইলের কথা বলতে সময় শেষ। মোবাইলের কারণে যুবকের ঘুম আসে না, মোবাইলের কারণে যুবতীর ঘুম আসে না। দেখবেন যে রাত্রেবেলায় মোবাইল টিপতে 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 ঘড়ির দিকে তাকায় দেখে 1টা বেজে গেছে, এখন আর ঘুমানোর সময় নাই। আবার মনে করে আজকে না 2:30টার সময় ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা, বাস ঘুম শেষ।
আবার দেখবেন যে মাইগ্রেশন, মাথা ব্যথা, হুজুর মাথা ব্যথা ছাড়ে না কেন? অনেক ডাক্তার দেখাইছি, অনেক হুজুরের পানি পড়া খাইছি, হুজুর আপনার কাছে কি কোনো তাবিজ টাবিজ আছে? বলে কেন? কয় মাথা ব্যথা ছাড়ে না। বলে আপনি ঘুমান কেমনে? কয় হুজুর মোবাইলে অনেক ব্যস্ত। বলে কি মোবাইলে লেখাপড়া করতে হয়? মোবাইলে কি করতে হয়? লেখাপড়া করতে হয়। মোবাইলে লেখাপড়া করে ঠিক আছে, মোবাইলে স্কিপ করে, এখন তো মোবাইলে আপনার ডেস্কটপ ভার্সন মুড কইরা আপনার তো মনে করেন এদিকে ভিডিও চলতেছে, আবার ওদিকে চ্যাটিংও চলতেছে, কথা বলে ঠিক কিনা? যুবক পোলাপান আল্লাহর হস্তে খুব মহব্বতের মানুষ, আল্লাহর ওলি মানুষ, এগুলোর দিকে ওরা যায় না, কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, তারপরে কথা বলে না, তার মানে কি ডাল মে কুছ কালা হয়। তো যাই হোক, যে মোবাইল আমরা ব্যবহার করব ঠিক আছে, মোবাইলের কারণে আমাদের যুব সমাজগুলো নষ্ট হচ্ছে, মোবাইলের কারণে আমাদের সমাজগুলো নষ্ট হচ্ছে। আমাদের একটা চিন্তা করতে হবে যে মাথার মধ্যে যে ম্যাগনেটটা আছে, এই ম্যাগনেটের ব্রেনের মধ্যে যে পানি আছে, এই পানিগুলো শোষণ করে মোবাইলের মধ্যে যার একটা ম্যাগনেট আছে, ওই ম্যাগনেট। এই জন্য আপনি যখন ঘুমাতে যাবেন, আপনার বালিশের মাথার এরিয়ার আশেপাশে আপনি কোনো মোবাইল রাখবেন না। আপনার বাচ্চাকে ঘুমাইতে দিছেন, আপনার বাচ্চা ঘুমাইতেছে, আপনার বাচ্চার মাথার আশেপাশে বিছানায় কোনো মোবাইল রাখবেন না। কারণ এই মোবাইলের মধ্যে এমন একটা ম্যাগনেট রয়েছে, এমন একটা পাওয়ার রয়েছে, আপনার মাথার ব্রেনের মধ্যে যতটুকু পানি আছে এটাকে শোষণ করে। শরীরের মধ্যে পানি আছে, শরীরের মধ্যে যদি পানি না থাকে তাহলে কিন্তু আপনার শরীরে সমস্যা হবে। দেখবেন যে এই যে আপনার গর্ভবতী মা বোনরা যখন আলট্রা করে, যদি পানি কম থাকে তখন কিন্তু ডাক দিয়া বলে আপনার শরীরে পানি কম আছে, পানি বেশি বেশি খাবেন, পানির যদি ঘাটতি পড়ে তাহলে কিন্তু আপনার কিন্তু সিজার করতে হবে। এই জন্যে কথা এদিক সেদিক হয়ে যাওয়ার কারণে যেহেতু আমরা মোবাইল নিয়ে আলোচনা করলাম, এটা আর একটা কথা বলি, নির্জনে, যে কথাটা শুরুতে বলছি এখনও বলতেছি, নির্জনে আল্লাহ তাআলাকে ভয় করা এটা সবচাইতে বড় একটা আমল। কারণ নির্জনে এখন যদি আমি গুনাহ করি, এখন যদি দরজাটা বন্ধ করে জিনা করি, এখন যদি দরজাটা বন্ধ করে আমি মদ পান করি, এখন যদি দরজাটা বন্ধ করে আমি মোবাইলে নাটক, সিনেমা, মুভি এগুলো যদি দেখি, দুনিয়ার কেউ দেখবে না। এটা আমার অন্তরের মধ্যে একটা কল্পনা জাগ্রত হয়। কিন্তু এমন মুহূর্তের মধ্যে যদি আমার আর একটা কল্পনা জাগো দেয়, আমি ঘরের দরজা বন্ধ করেছি, আমার মাকে ফাঁকি দিলাম, আমার বাবাকে ফাঁকি দিলাম, দুনিয়ার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, দুনিয়ার সমস্ত মানুষকে আমি ফাঁকি দিলাম, আমি ফাঁকি দিয়ে জেনা করতেছি, আমি গুনাহ করতেছি, আমি হারাম খাইতেছি, আমি সুদ খাইতেছি, আমি ঘুষ খাইতেছি, আমি মানুষের সাথে খারাপ আচরণ করতেছি, চুরি করতেছি, ডাকাতি করতেছি, দুনিয়ার মানুষ কেউ জানে না। জানেন কে?
আরে জোরে বলেন না, জানেন কে? এমন সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে জিনা থেকে বিরত থাকা, চুরি থেকে বিরত থাকা, মদ পান বন্ধ করে দেওয়া, হারাম থেকে বিরত থাকার নামই হলো তাকওয়া। হারাম থেকে বিরত থাকার নামই কি? তাকওয়া, আল্লাহ তাআলার ভয়ে। এই।